আজকে গেছিলাম সাইকেলটা নিয়ে একটু স্টান্ট করতে। এই যে যে সাইকেলটা দেখতে পাচ্ছি না, এটা ভাই আমি কালকেই কিনেছি। যেহেতু এই সাইকেলটা ছোট, তার জন্য এই সাইকেলে ইজিলি আমি স্টান্ট করতে পারি। দাঁড়াও, তোমাদের এখনই আমি একটা বানি হপ মেরে দেখাচ্ছি। বানি হপ মানে হচ্ছে এই দেখো, এইভাবে আমি ইজিলি সাইকেলটা নিয়ে জাম্প করতে পারি। আর হুইলও একটু একটু শিখে গেছি। দাঁড়াও একটু ট্রাই করি হুইলি মারার। সবার প্রথমে হালকা করে একটা পিক আপ নিতে হবে, তারপরে একটু জাম্প, তারপরে এই যে হুইলি হুইলি। ওরে ভাই সাব, দাঁড়াও আবার চেষ্টা করে দেখা যাক। এই যে একটুখানি জাম্প নিয়েছি, এই যে হুইলি মারার চেষ্টা করছি। ও হুইলি হয়ে গেছে ভাই, তোমরা দেখলে তো। মানে আমি এখনো পুরোপুরি শিখিনি, কিন্তু যেইটুকু শিখেছি কাজ চলে যাবে। তো চলো ফটাফট বাড়ি যাওয়া যাক আর গিয়ে দেখি সিনচান চপ আর পিনচান কি করছে। বয়ে সিনচান পিনচান চপ কোথায় রে ভাই সাব, কি করছিস তোরা? এই তো সিনচান আর চপ। আরে সিনচান চপ কি করছিস ভাই? এই দেখ আমি বানি হপ মেরে দেখাচ্ছি। এই দেখ ভাই সাব কি সুন্দর বানি হপ মারছি। আরে ছাতার উপরে উঠে গেছি, আরে পড়ে গেলাম। আরে কি পড়ে গেছে তুমি? আরে একটু আধটু তো পড়তেই হয়, নাহলে শিখবো কি করে। যাই হোক, পিনচানকে দেখছি না, পিনচান গেছে কোথায়? আরে ফেকিদা পিনচান লুকিয়েছে, তুমি পিনচানকে খোঁজো তাড়াতাড়ি। হ্যাঁ লুকিয়েছে, কোথায় লুকিয়েছে? আরে পিনচান কোথায় রে ভাই, আওয়াজ দে আমাকে, আমি খুঁজবো তোকে এখনই। আরে ফেকিদা আমি এখানে, তুমি আমাকে কোনোদিনও খুঁজতে পারবে না। আচ্ছা খুঁজতে পারবো না, সে কেমন করে? আরে সিনচান চপ, দাঁড়া কোথায় হতে পারে আমি একটু উপরে দেখে আসি। আমার মনে হয় পিনচান ছাদে লুকিয়েছে, কারণ বেশিরভাগ তো ভাই ছাদেই লুকায়। তো চলো একটু দেখা যাক এখানে। দাঁড়া পিনচান আমি আসছি, তোকে এখনই ধরবো। এই আরে কোথায় গেল? ছাদে লুকাইনি, এখানে শুয়ে তো নেই। না না এখানে শুয়েও নেই, তাহলে কোথায় গেল পিনচান? দাঁড়া তুই ভাই আমার সঙ্গে লুকোচুরির খেলা খেলতে পারবি না, কারণ তুই আছিস চপের ঘরে। হ্যাঁ চপের ঘরেও নেই। উম ভালো করে একটু দেখি ভাই, না চপের ঘরে তো নেই। আহ, গেল কোথায়? এই ঘরে তো নেই। না না এই ঘরে নেই। তুমি আমাকে কোনোদিনও খুঁজতে পারবে না। হ্যাঁ খুঁজতে পারবো না, দাঁড়া তোকে তো আমি খুঁজেই ছাড়বো। হ্যাঁ এবার বুঝতে পেরেছি, তুই এই দিক থেকে আওয়াজ দিচ্ছিস। চলো চলো এই ধরে। আরে কোথায় গেল? আরে ভাই সাব এক মিনিটে গেল তো গেল কোথায়? আরে ফেকিদা তোমাকে কি বললাম, পিনচানকে তুমি খুঁজে পাবে না।
আরে কালু শোন শোন শোন, যদি পিনচানকে খুঁজে পাস তাহলে তোকে দেবো পুরো দশ হাজার টাকা, আর যদি তুই না খুঁজে পাস তাহলে তুই আমাদের দিবি পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এ কেমন ধরনের ডিল ভাই, যদি আমি খুঁজে পাই তাহলে তোরা আমাকে দশ হাজার টাকা দিবি, আর যদি আমি না পাই তাহলে পঞ্চাশ হাজার দেবো। এটা কি করে ভাই? আরে ফেকিদা তোমার কি এই চ্যালেঞ্জটা মঞ্জুর? তাড়াতাড়ি বলো। হ্যাঁ চ্যালেঞ্জ, হ্যাঁ কথাটা একটু ইগোতে চলে আসছে। দাঁড়া, পিনচানকে তো আমি খুঁজেই ছাড়বো। সুইমিং পুলেও দেখতে পাচ্ছি না, গেল তো গেল কোথায়? এ পিনচান ভালোই লুকিয়েছে দেখতে পাচ্ছি। আহ কোথায় হতে পারে, কোথায় হতে পারে? ওয়েট, একটা জিনিস আমার খুব আলাদা লাগছে। এই যে যে টপটা না, এটা এইখানে ছিল, কিন্তু এটা এইখানে পৌঁছালো কি করে? এটা তো এইখানে হওয়ার কথা। পিনচান এই টব হয়ে গেল না তো? টব হয়ে লুকিয়ে আছে, আমার তো সেটাই মনে হচ্ছে। দাঁড়া সিনচান শোন, আমার চ্যালেঞ্জটা মঞ্জুর। আমি দেখ এখনই পিনচানকে খুঁজে বার করব, আর তোদের আমাকে দশ হাজার টাকা দিতেই হবে। তো দাঁড়া, এই যে হলো পিনচান, এই নে এ টাকা। আরে বেকিদা ছাড়া ছাড়া মারছে কেন? আরে আমার মনেই হচ্ছিল যে এই টবটা তো এইখানে থাকে, এইখানে গেল কি করে? তার মানে পিনচান টব হয়ে গেছে। বেরোবি নাকি দেবো ঘুষি তোকে, তাড়াতাড়ি বেরো। আরে ফেকিদা মেরো না মেরো না, বেরোচ্ছি বেরোচ্ছি। আচ্ছা তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। এই ফেকিদা বেরিয়ে গেছি। আরে দেখো গাইস, পিনচান ভাই এর উপরে চলে এসেছে। কি রে পিনচান, বলেছিলাম না তোকে আমি খুঁজেই ছাড়বো। আর কই রে সিনচান, তাড়াতাড়ি আমাকে টাকা দে ফটাফট, দশ হাজার টাকা দে দে ভাই, এবার ফটাফট আমার দশ হাজার টাকাটা দে, আর আমি এখান থেকে কেটে পড়ি, যাই একটু পাটি ফাটি করে আসি। আরে ফেকিদা কিসের টাকা?
আরে হ্যাঁ হ্যাঁ কিসের টাকা? কোনো টাকা ফাঁকা নেই আমার কাছে।
হ্যাঁ একটু আগে তো বললি যে যদি আমি খুঁজে পাই তাহলে আমাকে দশ হাজার টাকা দিবি, আর যদি আমি না পাই তাহলে তোদের পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। আরে ফেকিদা কিসের টাকা দেবো না এক টাকাও। সিনচান দেখ ভাই খারাপ হয়ে যাচ্ছে আমার, কিন্তু রাগাস না, ফটাফট টাকা দে। আরে ফেকিদা শোনো শোনো, রেগো না রেগো না, এবার আমরা তিনজন লুকাচ্ছি, তুমি যদি খুঁজে পাও তাহলে তোমাকে পুরো পঞ্চাশ হাজার টাকা দেবো, আর যদি না পাও তাহলে তুমি আমাদের এক লক্ষ টাকা দেবে। কি চ্যালেঞ্জ মঞ্জুর? হ্যাঁ এক মিনিট, প্রথমে তো দশ হাজার টাকা দেওয়ার কথা হচ্ছিল, এবার ওরা পঞ্চাশ হাজার টাকা দেবে, ভালোই হবে। আর চলো ঠিক আছে ঠিক আছে, সিনচান পিনচান চপ তোরা তিনজনে লুকিয়ে যা, আমি খুঁজছি, আর আমাকে কিন্তু এবার পঞ্চাশ হাজার টাকা দেওয়াই লাগবে। আরে ফেকিদা ভুলো না কিন্তু, তুমি যদি হেরে যাও তাহলে তুমি আমাদের এক লাখ টাকা দেবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, চ্যালেঞ্জ মঞ্জুর, এবার লুকাও ফটাফট। আরে ফেকিদা তো তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি এখান থেকে সরো, লুকাবো কি করে? আচ্ছা আচ্ছা ঠিক আছে শোন, আমি বাইরে যাচ্ছি রাস্তায়, আর রাস্তায় দাঁড়িয়ে পঞ্চাশ অব্দি গুনছি, তোরা ফটাফট লুকিয়ে পড়, ঠিক আছে? যেহেতু এটা আমার বাড়ি, আমি জানি ওরা কোথায় কোথায় লুকাতে পারে আর কি কি হতে পারে। এটা কিন্তু নর্মাল লুকোচুরি না। যেমন ধরো আমি এই যে এই পাশে লুকিয়ে পড়লাম এইভাবে, এইটা কিন্তু এই ধরনের লুকোচুরি না, এইটা হলো কোনো জিনিস হয়ে যাওয়া লুকোচুরি। তো এই হাইড অ্যান্ড সিক খেলতে ভীষণ মজা হবে। তো চলো ফটাফট টাইম নষ্ট না করে আমি এইখানে পঞ্চাশ অব্দি গুনি, আর ওরা দেখি লুকাক। আরে চলো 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 তাড়াতাড়ি লুকাই তাড়াতাড়ি লুকাই। এক কাজ করি, সুইমিং পুলে লুকাবো নাকি? না না সুইমিং পুলে তো লুকানো যাবে না। কোথায় লুকাই কোথায় লুকাই, তাড়াতাড়ি আমার এক জায়গায় লুকাতে হবে। এক কাজ করে একটু ঘরের ভিতরে গিয়ে দেখি এইখানে কি হওয়া যায়, আর কিছুই তো বুঝতে পারছি না। এইখানে কি লুকিয়ে পড়বো নাকি? না না এক কাজ করি, এই জামা কাপড়ের মধ্যে লুকিয়ে পড়ি, এখানে তো খুঁজতেই পারবে না। না না জামা কাপড়ের মধ্যে তো লুকাবো না, এক কাজ করি দোতলায় চলে যাই, দেখি ওখানে কিছু পাই কিনা। এইবারে এমন কিছু হবো ফ্র্যাঙ্কিদা আমাকে খুঁজতেই পারবে না। এখানে কি এই কাচের বোতলে লুকিয়ে পড়বো? না না কাচের বোতলে তো ইজিলি দেখতে পারবে। তাহলে কি করি, এখানে একটা চেয়ার হয়ে যায়, এই চেয়ারটা হয়ে যাবো নাকি? না চেয়ারও হওয়া যাবে না, তাহলে এই মূর্তিটা হয়ে যায়।
না মূর্তিটাও আমি হবো না, এক কাজ করি, এইখানে অনেকগুলো ফল আছে, এই ফলগুলো হয়ে যায়। তো চলো এই ফল হয়ে যায় আমি ফটাফট। আরে চলো চলো চলো, পিনচান চলে গেছে, আমারও কোথাও একটা পলাতে হবে। কোথায় পলাই কোথায় পলাই, এক কাজ করি এই চেয়ার হয়ে যাবো নাকি? না না, চেয়ার হলে কেমন হয়, চেয়ার হওয়া যাবে না। তাহলে কোথায় লুকাই কোথায় লুকাই, একটা গাছ হয়ে যাবো নাকি? আহ গাছ হলেও তো ভালো হয়, কিন্তু এইটুকু গাছের মধ্যে তো আমি লুকাতে পারবো না। কোথায় যাই কোথায় যাই, এক কাজ করি এখানে পলাবো নাকি? আরে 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 এখানে তো কিছুই নেই, এখানে তো নর্মাল ভাবে আমি পলাতেই পারবো না। তাহলে কোথায় পলানো যায় আমি তো বুঝতেই পারছি না। আর খেলার নিয়মটা এটা যে আমাদের ঘরের ভেতরেই পলাতে হবে, বাইরে কোথাও পলাতে পারবো না। তাহলে কোথায় পলানো যায়, কোথায় পলাবো? একটা চেয়ার হয়ে যাবো নাকি?
আরে আরে সিনচান চেয়ার আমি হবো ভাই, আমার জন্য ছেড়ে দে।
আচ্ছা চপ ঠিক আছে, তাহলে আমি এক কাজ করি ফটাফট আমি দোতলায় যাই, দেখি দোতলায় কিছু না কিছু তো পেয়েই যাবো। কিন্তু এক মিনিট, এইখানে তো একটা গিটার রয়েছে, তাহলে কি আমি গিটার হয়ে যাবো? ভালোই হবে, Franklin দা তো আমাকে কোনোদিনও খুঁজে পাবে না যদি আমি গিটার হয়ে যাই। Franklin দা বুঝতেই পারবে না যে সিনচান কোনোদিন গিটার হতে পারে নাকি। তা এক কাজ করি গিটারই হয়ে যায়। তো চলো ফটাফট গিটার হয়ে যায়। চলো বন্ধুরা আমি হয়ে গেছি গিটার, এখন আমাকে তো দেখাই যাচ্ছে না। এবার Franklin দা আসবে আর আমাকে খুঁজেই পাবে না। আরে এই দেখো আমি কত সুন্দর, আমাকে তো দেখাই যাচ্ছে না।
আরে আর সিনচান চলে গেল, পিনচানও চলে গেল, আর বাকি রইলাম আমি। এক কাজ করি একটা বেঞ্চ হয়ে যায়। এই বেঞ্চটা হবে নাকি? না না এই বেঞ্চটা না, এই পাশের বেঞ্চটা হয়, তাহলে আমাকে কালুয়া খুঁজেই পাবে না। তো চলো এই বেঞ্চটা আমি তাড়াতাড়ি হয়ে যাই, আর আমরা তো টাকা জিতেই ছাড়বো। হ্যাঁ আমাদের তো খুঁজেই পাবে না বউ বউ। তো চলো ফটাফট বেঞ্চ হয়ে যাই। আমি হয়ে গেছি বেঞ্চ, এবার তো আমাকে খুঁজেই পাবে না। এবার মজা আসবে, কালুয়া আমাকে খুঁজেই পাবে না। আয় কালুয়া তাড়াতাড়ি আয়।
উনপঞ্চাশ পঞ্চাশ, ওয়ে তোরা লুকিয়েছিস, আমি আসছি ফটাফট। আরে ফেঁকে দা আসো আসো, আমরা সবাই লুকিয়ে পড়েছি।
আরে হ্যাঁ আমরা সবাই লুকিয়ে পড়েছি, আয় আয় আয়।
চলো গাইস, সবার আওয়াজ তো ঘরের ভেতর থেকেই আসছে, তার মানে সবাই ঘরের ভেতরে লুকিয়েছে। কিন্তু আমিও কোনো বোকা কাজ করব না। ধরো আমি এখানে গুনছিলাম আর এরা পক করে এসে এইখানে লুকিয়ে পড়েছে, হতেও পারে। তো গ্যারাজটা একটু দেখে নি, ডাস্টবিন তো হয়নি কেউ? না, আরে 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 ডাস্টবিন থেকে ভাই নোংরা বেরোচ্ছে না, ডাস্টবিন তো কেউ হয়নি, এই ডাস্টবিনটাও কেউ হয়নি, তার মানে গ্যারাজ পুরো ক্লিয়ার। এখানে তো কেউ আসেনি। এক কাজ করি, ছাদটা খুঁজতে আমি ভুল করব না, কারণ ভাই ছাদেও লুকাতে পারে এরা। ছাদে ছাদে এইগুলো হয়ে যায়নি তো কেউ? না এইগুলো হয়নি। আরে সিনচান পিনচান তাড়াতাড়ি আমাকে ইশারা দে, নাহলে আমি খুঁজেই পাচ্ছি না তোদের। আরে পেকুদা আসো আসো, আমরা এখানে।
আরে হ্যাঁ কালু আমরা এখানে।
চলো গাইজ আমি বুঝতে পেরেছি এদের আওয়াজ ঘরের ভেতর থেকে আসছে। তো এই যে আমি চলে এসেছি, এই যে আমার সাইকেল রয়েছে, আমার সাইকেল হয়ে যায়নি তো কেউ? একবার চেক করে দেখি, না কেউ সাইকেল হয়নি।
এই পাশটাও আমি একটু দেখে নিই। এই টপটা না না না, এই টপও কেউ হয়নি, তার মানে এই দিকটা পুরো ক্লিয়ার, তার মানে ওরা নিচের দিকেই আছে। কোথায় থাকতে পারে এরা? চপের ঘরে কেউ ধরো চপের ঘরই হয়ে গেল। না না, এটা তো সম্ভব না, না চপের ঘর কেউ হয়নি। আরে তোরা আওয়াজ দে, আমি বুঝতে পারছি না কোথায় তোরা। আরে ফেকিদা এখানে এখানে তাড়াতাড়ি আসো। এই দিক থেকে আওয়াজ আসছে গাইজ, এই দিক থেকে আওয়াজ আসছে, এই দিক থেকে ভাই আহ, কোথায় হতে পারে এরা? না না না, এখানে তো আমি কেউকেই দেখতে পারছি না, কিন্তু আওয়াজটা তো এই দিক থেকেই আসলো। কোথায় হতে পারে? এক কাজ করি, দোতলায় গিয়ে দেখে আসি, হয়তো ভাই দোতলা থেকে আসছে আওয়াজটা। আমি চলে এসেছি দোতলায়। আরে কই রে ভাই, আওয়াজ দে।
আরে কালু ভাই সাহেব, এই যে আমি, এই যে আমি, চপ তাড়াতাড়ি আয়।
আহ চপের আওয়াজ ভাই বাইরে থেকে আসছে, আহ কিন্তু সিনচ্যানের আওয়াজ তো ভিতর থেকে আসছিল, তার মানে এরা আলাদা আলাদা জায়গায় লুকিয়েছে। আচ্ছা চলো ঠিক আছে, এইখানে চেয়ার গুলো এরকম উল্টো পাল্টা কেন? তার মানে কেউ হয়তো চেয়ার হয়েছে। দাঁড়া তোদের দেখাচ্ছি মজা। না গাইস না, একটা চেয়ারও ভাই সঠিক জায়গায় নেই, তার মানে এরা চেয়ারও হয়নি। আরে ফেঁকি খোঁজো খোঁজো। হ্যাঁ পেছন থেকে আওয়াজ আসছে, পেছন থেকে আওয়াজ আসছে, এইখানে কেউ আছে। হ্যাঁ সিনচ্যান, বুঝতে পেরেছি তুই আবার আগের মতো টপ হয়েছিস। তো চলো এই যে, হ্যাঁ এ কি ভাই, এ টব হয়নি, তার মানে গেল তো গেল কোথায়? আর এই পাশের টব হতে পারে, এটা নয় ওটা। সিনচ্যান আমি তোকে খুঁজে পেরেছি, দাঁড়া, হয়তো এই টপটা নয় ওই টপটা। তো চলো এটা, হ্যাঁ এটা না, আহ, এটা তো কনফার্ম হবে। চলো, আরে ভাই সাব এটাও না। আরে গাইজ আর কোথায় লুকালো এরা? ভাই সাব এইবার তার মানে খুব ভালোভাবে লুকিয়েছে এরা, এবার আমার কাছে তো এক লাখ টাকা নিয়েই ছাড়বে। যাই হোক যাই হোক, এই বাড়িটা আমার, আমি তো ভাই যে করে ওকে খুঁজে ছাড়বই ছাড়বো। আহ, এক কাজ করি, এই বেঞ্চ হয়ে যায়নি তো? আহ, এই নে আর এই নে। আরে না গাইজ ইয়ার, এই বেঞ্চও হয়নি। ভাই সাব এবার সত্যি ভালো করে লুকিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার ওদেরকে বলি আওয়াজ দিতে। আর এবার আমি পুরো কান পুরো সজাগ রাখবো আর দেখবো ওদের আওয়াজটা কোন দিক থেকে আসছে। আরে সিনচান পিনচান চপ, যদি সাহস থাকে তাহলে আর একবার আওয়াজ দিয়ে দেখা। আরে পেকিদা এখানে এখানে, এক মিনিট গাইস, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি ভাই, এই কিচেন থেকে আওয়াজ এসছে। সিনচান পিনচান চপ, ভাই তোদের আমি ফাঁসানোর জন্য বলেছিলাম আর আমার চালে ফেসে গেছিস। আমি জেনে গেছি কেউ তো এইখানে আছে। আহ, ভাই কে থাকতে পারে? কেউ ল্যাপটপ হয়ে যায়নি তো? না ভাই কেউ ল্যাপটপ হয়নি। আহ, এইখানে অনেক ফল রয়েছে, চলো। হ্যাঁ আর অনেক কষ্ট হয়ে গেছে ভাই সব, সেই সকাল থেকে কিছু খাইনি, একটু ফল খেয়ে নি। আরে প্যাকেটটা খেও না খেও না। হ্যাঁ কার আওয়াজ আসলো এটা? আরে এখান থেকে কেউ আওয়াজ আসছে, দেখি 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 এখানে কোথায়।
দাঁড়াও এক মিনিট, আমি কি করছিলাম? ফল খাচ্ছিলাম, তখনই আওয়াজটা এসছে। চলো চলো, এই ফলগুলো তো রয়েছে, এগুলো খেয়েই ফেলি সব কটা। আরে না ফ্র্যাঙ্কিদা, খেও না, খেও না আমাকে, খেও না। আহ ফেসে গেছে ভাই, আমি তো ইচ্ছা করে বলছিলাম যে এই ফল কটা খেয়ে নি। কে ফল হয়েছিস তাড়াতাড়ি বেরো, নাহলে আমি কিন্তু দিয়েছি ঘুষি। আরে ফ্র্যাঙ্কিদা বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি, আরে ফ্র্যাঙ্কিদা বেরিয়ে গেছি। আরে গাইস দেখো, একটা তো গেছে ফেসে। এই দেখো, এই পিনচ্যান ফল হয়েছিল, ও ভেবেছে ফল হয়ে আমাকে চাকমা দিয়ে দেবে, কিন্তু আমি তো ধরে ফেলেছি। তো পিনচ্যান ভাই তুই এখানে দাঁড়া, আর বাকি দুটোকে আমি ফটাফট খুঁজছি। চলো গাইস, আর বাকি রইলো দুজন, মানে সিনচ্যান আর চপ। আর আমি পুরো শিওর চপ হচ্ছে একদম বোকা, ও একদম ভাই কোথায় লুকাতে পারে, একদম খোলা জায়গায় লুকাবে। তো চলো ফটাফট দেখি চপ কোথায়। আরে সিনচ্যান আর চপ, ফটাফট আমাকে একটু আওয়াজ দে দেখি। আরে কি আমরা এখানে? হ্যাঁ, সিনচ্যানের আওয়াজটা এই দিক থেকে আসছে, এই দিকে তো পিনচ্যান ছিল। আহ ভাই সাহেব ইয়ার কোথায় এরা? দাঁড়াও একটু ভালো করে চেক করে নি। এই পাশটা তো আমি চেক করে নিয়েছি, এই পাশে নেই। উম তো কোথায় হতে পারে? বা কেউ গাছ হলো না তো? একটু চেক করে দেখি। না না, কেউ গাছ হয়নি, আগের মতো কেউ টব হয়নি তো। একটু চেক করে নি। না, নিচেও কোনো টব হয়নি। আমার মনে হয় সুইমিং পুলে হতে পারে। চলো একটু সুইমিং পুলে চেক করে দেখি। আহ ভেতরে তো আমি কাউকেই দেখতে পারছি না, সুইমিং পুলটা একদম ফাঁকা, পুরো ক্লিয়ার সুইমিং পুলটা, সুইমিং পুলে কেউ নেই। আহ ধরো কেউ চেয়ার হয়ে গেছে। আহ না, চেয়ারও হয়নি কেউ। তাহলে গেল তো গেল কোথায় এই দুটো? আরে ইয়ার, সুইমিং পুলে লাফ দেওয়ার কারণে আমার জামাটা পুরো ভিজে গেছে। এক কাজ করি, এইখানে একটু শুয়ে আমার জামাটা পুরো শুকিয়ে নি। চলো ফটাফট শুয়ে পড়ি। ওহো ভাই সাব, শুয়ে পড়েছি আমি একদম। আর কি রোদ্দুর উঠেছে, দুই মিনিটে আমার জামাটা পুরো শুকিয়ে যাবে। আরে কালো ভাই সাব, দম আটকে যাচ্ছে, তাড়াতাড়ি ওঠ আর ওঠ। হ্যাঁ, এটা কোথা থেকে কে বলছে? আরে কে কে কোথায়? আরে এক মিনিট, এটা তো চপের গলা। আরে চপ কোথায়? আরে কালে ভাই সাহেব, ওঠ ভাই ওঠ তাড়াতাড়ি। আরে এক মিনিট, এইখানে আমার নিচে একটা বেঞ্চ রয়েছে, তার মানে চপ কি বেঞ্চ হয়ে গেল নাকি? আরে চপ উঠবো না ভাই, তুই কি বেঞ্চ হয়ে গেছিস নাকি? আরে কালে ভাই সাহেব ওঠ ভাই ওঠ, আমি বেঞ্চ হয়ে গেছি, ওঠ আমি বেরোচ্ছি। গাইস দেখতে পাচ্ছ এইখানে ভাই চপ লুকিয়ে পড়েছে, পুরো বেঞ্চ হয়ে গেছে। চলো ফটাফট উঠি, চপ উঠলে বেরোবি তো?
আরে কালু ভাই সব বেরোবো বেরোবো, তাড়াতাড়ি ওঠ।
এই নে, এই নে ভাই, আমি বেরিয়ে পড়েছি, এবার তুই বেরো তাড়াতাড়ি।
আরে কালু ভাই সব, তুই তো পুরো আমাকে চেপটা করে দিচ্ছিলি আর বেঁচে গেছি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক খুঁজে তো ফেলেছি তোকে। এবার আর একজন বাকি, আর সেটা হলো সিনচ্যান। তো সিনচ্যান কোথায়? সবাইকে খুঁজে ফেলেছি, এবার তুই বাকি। তো গাইস সিনচ্যান কোথায় হতে পারে? এই সুইমিং পুলটা তো আমি চেক করিনি।
না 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 না, এতে কেউ নেই। তো এক কাজ করি, ঘরের বাইরে তো কেউ যাবে না, ঘরের মধ্যেই লুকাতে হবে। তো এইখানে লাস্ট টাইম পিনচান লুকিয়েছিল। আরে সিনচান আছিস নাকি এখানে? না গাইজ, এইখানে সিনচান নেই। তাহলে সিনচান কোথায়? নির্ঘাত ভেতরেই হবে। চলো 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 ভেতরে খুঁজি। এইখানে একটা বাথটাব রয়েছে, হয়তো এর ভিতরে হতে পারে। ভাই কোথাও পাচ্ছি না সিনচানকে খুঁজে। আরে সিনচান কোথায় ভাই, আওয়াজ দে। আরে ইয়ার আওয়াজও দিচ্ছে না। আরে ফ্র্যাঙ্কি, আমি যদি আওয়াজ দিই তুমি আমাকে খুঁজে ফেলবা। হ্যাঁ আওয়াজ তো দিয়ে দিয়েছে, কিন্তু এই পেছন থেকে আসছিল। এক মিনিট, ও বাথরুমে লুকায়নি তো এইখানে? না না, এইখানে এই বাক্সগুলো কোথা থেকে আসলো? হ্যাঁ বুঝতে পেরেছি, সিনচান নিশ্চয়ই এই বাক্স হয়েছে। দেখি তো, না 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 ভাই, বাক্স হয়নি। তাহলে মালটা গেল কোথায়? আহ, কোথায় থাকতে পারে? সিঁড়ির নিচে নেই তো? আহ, এই গাছটাও হয়ে যেতে পারে, দেখি দেখি। না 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 গাইজ, এই গাছটাও হয়নি। তো গেল তো গেল কোথায় আর, ওকে আমি খুঁজেই পাচ্ছি না ভাই সাব। এই বই খাতা হয়ে যায়নি তো? একবার চেক করে দেখি। এইখানে তো কিছুই আমার অদ্ভুত লাগছে না, আর সবকিছু নর্মালি আছে। তাহলে গেল তো গেল কোথায় মালটা? ভাই এই সিনচানকে খোঁজা অনেকই মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু এক মিনিট, এখানে আমার গিটারটা পড়ে আছে কেন এইভাবে? যাই হোক চলো, পড়ে যখন আছে তখন একটু গান বাজনাই হয়ে যাক। অনেকদিন ধরে আমি আমার গিটারটা বাজাই না, কেমন আছে গিটারটা একটু চেক করে নি। চলো গিটারটা বাজাই। ও সিনচান সিনচান তুই কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন সুশ্রী লাগছে, সুশ্রী লাগছে, করো না করো না, এরকম করো না। ও সিনচান, এক মিনিট গাইস, সিনচানের আওয়াজ, আরে সিনচানের আওয়াজ কোথা থেকে আসলো? দাঁড়াও আরেকবার গান গাই, মনে হয় আবার বলবে। ও সিনচান সিনচান তুই কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন করো না করো না यार, অনেক সুশ্রী লাগছে, করো না, থামো থামো, গিটার বাজানো বন্ধ করো। এক মিনিট গাইস, তার মানে সিনচান এই গিটারের মধ্যে লুকিয়েছে। দাঁড়া দাঁড়া তোকে আরেকটু বাজাই। ও সিনচান সিনচান তুই কোথায়? আরে ফ্র্যাঙ্কিদা দাঁড়াও প্লিজ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি জিতে গেছো, প্লিজ দাঁড়াও। আরে ফ্র্যাঙ্কিদা কি করছিল यार, আরেকটু হলে আমার পেছন দিয়ে পটি বেরিয়ে যেত। আরে সিনচান ফাইনালি গাইস দেখতে পাচ্ছ সিনচানকে আমরা খুঁজে ফেলেছি। তো সিনচান পিনচান আর চপ কই দে ফটাফট আমার এক লক্ষ টাকা।
আরে কালো ভাই সাহেব, নিজের ঘরে তো সবাই খুঁজতে পারে, কিন্তু অন্য ঘরে তো তুই খুঁজেই পাবি না আমাদের।
হ্যাঁ ভাই এবার কথা ঘোরাবি না, আগে এক লক্ষ টাকা দিবি তারপর অন্য ঘরে খুঁজবো। আরে না ফ্র্যাঙ্কলিন দা চপ তো ঠিকই বলেছে, সিনচান আমাদের ভোট দেবে নাকি ফ্র্যাঙ্কলিন দাকে ভোট দেবে? আরে পিনচান আমি তো তোমাকেই ভোট দেবো। আরে গাইজে কি জ্বালাই বললাম ভাই সাহেব, তুই আগে আমার টাকা দে, আগে টাকা দে, নাহলে কিন্তু খবর আছে তোদের।
আরে না করলে ভাই সাহেব, আর সত্যি কথা, নিজের ঘরে তো যে কেউ খুঁজে পাবে, সিনচান চপ আমি সবাই খুঁজে পাবো সবাইকে, কিন্তু অন্য নতুন ঘরে তো কেউ কেউ খুঁজেই পাবে না। তার জন্য এই চ্যালেঞ্জটা নতুন ঘরে হবে, আর নতুন ঘরে ফাইনাল যে খুঁজে পাবে তাকে দেওয়া হবে পুরো দশ লক্ষ টাকা।
হ্যাঁ দশ লক্ষ টাকা, আরে গাইস দেখতে পাচ্ছ, এখন যদি আমি এদের কাছে টাকা নিই তাহলে এক লক্ষ টাকা দেবে, আর যদি নতুন ঘরে এদের খুঁজে ফেলে দিই তখন দেবে আমাকে দশ লক্ষ টাকা। ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, দশ লক্ষ টাকা নেবো আমি আর নতুন ঘরেই খুঁজবো। তো গাইস ডিল ফাইনাল হয়ে গেছে, এদের আমি খুঁজে ফেলেছি, আমি তো জিতেই গেছি। তো চলো এক লক্ষ টাকা আমি নেবো না, তার জন্য আমি এদের বলেছি যে আমি নেবো দশ লক্ষ টাকা। আর এদের একটা শর্ত আছে যে এই ঘরে খোঁজা যাবে না, নতুন ঘরে খুঁজতে হবে। ঠিক আছে, আমিও রাজি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর দেখি এরা নতুন কোন ঘরে ভাই খুঁজতে বলে আর সেই ঘরে আমি খুঁজতে পারি কিনা। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আর একটা কমেন্টও করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সব bye bye, take care and be safe.